ফেসবুকে হাজারো বন্ধু, ফোনে লম্বা কন্টাক্ট লিস্ট, দাওয়াতে একশোটা হাসি মুখ। কিন্তু যখন মনটা খারাপ থাকে, সময়টা খারাপ থাকে, তখন কতজন মানুষ সত্যি পাশে দাঁড়ায়? বেশিরভাগ মানুষ মানুষের হাসির পাশে থাকতে চায়, সুখের পাশে থাকতে চায়, কিন্তু কান্নার ভার বইতে চায় খুব কম মানুষ। এ কারণেই পাশে থাকা আর আগলে রাখা এক জিনিস নয়। সময় ভালো থাকলে সবাই থাকে, কিন্তু কষ্টের সময় অনেকে ব্যস্ত হয়ে যায়, দূরে সরে যায়, অনেকে হারিয়ে যায়। আর যারা আপনার ভুল জানে, দুর্বলতা বোঝে, তবুও আপনাকে ছেড়ে যায় না, বরং এমনভাবে আগলে রাখে যেন বাইরের কষ্ট আপনাকে ছুঁতে না পারে, তারাই আপনার সত্যিকার অর্থে কাছের মানুষ। আগলে রাখার মানুষ পাওয়া খুব কঠিন।
আচ্ছা, আগলে রাখা মানে কি জানেন?
আগলে রাখা মানে কারো খারাপ মেজাজ সহ্য করা, মন খারাপ থাকলে পাশে চুপচাপ বসে থাকা। আজকের ব্যস্ত জীবনে এই ধৈর্য খুব কম মানুষের আছে। কাউকে আগলে রাখা মানে তার দায়িত্ব নেওয়া। সবাই নিজের ভালো থাকা নিয়েই ব্যস্ত, অন্যের কষ্টর ভার নিতে অনেকেই ভয় পায়। সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই সবাইকে পারফেক্ট দেখাতে চাই, কিন্তু জীবনের অগোছালো সময়গুলোতে যারা পাশে থাকে তারা ক্যামেরার ফ্রেমে থাকে না, থাকে বাস্তবতায়। যে মানুষটা আপনাকে আগলে রাখে তাকে হারাবেন না, তাকে মূল্য দিন, ভালোবাসুন, তার কদর করুন। আপনার জীবনে কি এমন কেউ আছে যে আপনার এলোমেলো কথাগুলো মন দিয়ে শোনে, হুটহাট আপনার মেজাজ খারাপগুলো চুপচাপ সহ্য করে, আর আপনার ভুল হলে আপনাকে জাজ না করে ধীরে ধীরে ঠিক করতে সাহায্য করে? যদি থাকে তবে আপনি সত্যি ভাগ্যবান। কারণ মানুষ পাওয়া সহজ, কিন্তু ভরসার মানুষ পাওয়া খুব কঠিন। মানুষ তো সবাই চায়, কিন্তু মনের মতো মানুষ কতজন পায়? মনের মতো মানুষ, ভালো মানুষ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। মানুষ ভালো হতে হলে ধৈর্য থাকতে হয়, কারণ সবাইকে বুঝতে সময় লাগে, আর সব পরিস্থিতি সঙ্গে সঙ্গে পরিষ্কার হয় না। হঠাৎ রাগে সিদ্ধান্ত নিলে মানুষ ঠিক থাকে না, নিজের কাছেই নিজে ছোট হয়ে যায়। ধৈর্য মানুষকে শুধু অপেক্ষা করতে শেখায় না, ধৈর্য মানুষকে সংযত থাকতে শেখায়। কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে, এই বোধটা আসে ধৈর্য থেকেই। সব অন্যায় সঙ্গে সঙ্গে পাল্টে দেওয়া যায় না, সব কষ্টের উত্তর সাথে সাথে দেওয়াও যায় না। কিন্তু ধৈর্য থাকলে মানুষের নিজের অবস্থান হারায় না, নিজের সীমা নিজেই রক্ষা করতে পারে। ভালো মানুষ হওয়া মানে দুর্বলতা নয়, ভালো মানুষ হওয়া মানে নিজেকে সামলাতে জানা। এই সামলানোর শক্তিটাই আসে ধৈর্য নামক অভ্যাস থেকে। তাই আপনি যদি কাউকে ভালোবাসেন, তাকে আগলে রাখুন ধৈর্য ধরে, আর আপনাকে যে ভালোবাসে তাকেও কদর করুন ধৈর্য ধরে। ধন্যবাদ সবাইকে।